হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বতে রয়েছে এগ ভেজিটেবল স্যান্ডউইচ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই পর্বটা। চলুন চলে যাব মূল রেসিপিতে। এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো এখানে আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য ওয়ান থার্ড কাপ শসা কুচি নিয়ে নিয়েছি। শসা কুচি দিয়ে দিলাম, ওয়ান থার্ড কাপ গাজর কুচি, ওয়ান থার্ড কাপ টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখানে হাফ চা চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চা চামচ চিনি আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিলাম দুই টেবিল চামচের মতো মেয়োনিজ। সবগুলো উপকরণ একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লেবুর রস। দিয়ে আরও একবার একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। স্যান্ডউইচটা তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস সাদা ব্রেডটা নিয়ে নিয়েছি। এখানে স্যান্ডউইচটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই সাদা ব্রেডটা ব্যবহার করবেন। তো ব্রেডগুলোর চারিপাশের ব্রাউন কালারের অংশগুলো আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ব্রাউন কালার অংশগুলো আলাদা করে রেখে দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি একটা পাউরুটি নিয়ে নিলাম। এর মধ্যে আগে থেকে তৈরি করা ভিতরের ফিলিংটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কম বেশি দিতে পারেন, তো আমি একটু বেশি করে দিচ্ছি। ভিতরের ফিলিংটা সম্পূর্ণ লাগিয়ে নিলাম। এখন উপর দিয়ে আমি আরেকটা ব্রেড দিয়ে দিলাম। আরেকটা ছুরি দিয়ে কোনাকুনিভাবে শেপ দিয়ে স্যান্ডউইচের শেপটা দিয়ে কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল এগ ভেজিটেবল স্যান্ডউইচ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।